আসসালামু আলাইকুম গাইস, আজ তৈরি করেছিলাম চিংড়ি মালাইকারি। আর এই চিংড়ি মালাইকারি কিভাবে খুব সহজে এবং ঘরে থাকা উপকরণ দিয়ে রান্না করা যায় তাই আজ শেয়ার করব। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করি। আমি প্রায় 1 কেজি পরিমাণ মিডিয়াম সাইজের চিংড়ি মাছ ইউজ করেছি। আপনি আপনার পছন্দ মতো ছোট বা বড় চিংড়ি মাছ দিয়ে এই মালাইকারি রান্না করতে পারেন। প্রথমে লবণ পানিতে চিংড়ি মাছগুলি 5 থেকে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে, এবং খুব ভালোভাবে ওয়াশ করে একটা সাইডে রেখে দিয়েছি। এবার একটি প্যানে নিয়ে নিব 1 টেবিল স্পুন ঘি এবং দিয়ে দিব 1/4 কাপ রান্নার রেগুলার তেল। যদি ঘি না থাকে তাহলে বাটারও ইউজ করতে পারেন। এবার তেল এবং ঘি হালকা গরম হয়ে এলে দিয়ে দিব আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। চুলার হিটটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে অনবরত নাড়তে থাকব এবং যখনই দেখব পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়ে এসেছে তখনই দিয়ে দিব 2 টেবিল স্পুন পরিমাণ পেঁয়াজ বাটা। দিয়ে দিব স্বাদমতো লবণ। আদা বাটা এবং রসুন বাটা দিয়েছি 1 টিস্পুন করে। এবার 2 থেকে 3 মিনিট কষিয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা স্মেলটা চলে না যায়। কষানো হয়ে গেলে দিয়ে দিব 2 টেবিল স্পুন পরিমাণ বাদাম গুঁড়া। অবশ্যই বাদামটা দেওয়ার চেষ্টা করবেন, যে কোনো বাদাম আপনি ইউজ করতে পারেন। আবারও সব কিছু কষিয়ে নিব 2 থেকে 3 মিনিট। সব কিছু খুব ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিব পানি আধা কাপ এবং অ্যাড করে দিব স্বাদমতো লাল মরিচের গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে দিব 1 টিস্পুন। এবার আবারও কষিয়ে নিব 1 থেকে 2 মিনিট। আপনার মশলাটা যত সুন্দর করে কষিয়ে নেবেন আপনার রান্নাটা তেমনই মজা হবে। এরই মাঝে মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দিব চিংড়ি মাছ, যা আমি ওয়াশ করে পানি ঝরিয়ে রেখেছিলাম। আবারও 2 থেকে 3 মিনিট চিংড়ি মাছগুলো মশলার সাথে কষিয়ে নিব ঢাকনা ছাড়া। 1 থেকে 2 মিনিটের মধ্যে চিংড়ি মাছটা কষানো হয়ে গেলে দিয়ে দিব নারকেলের মিল্ক। আমি টিনজাত নারকেলের মিল্ক ইউজ করেছি, যে কোনো গ্রোসারিতে এটি পাওয়া যায়। দিয়ে দিব 4 থেকে 5টা কাঁচামরিচ, যা আমি ফালি করে দিয়েছি। চেষ্টা করবেন অবশ্যই নারকেলের মিল্কটা ইউজ করার জন্য। যদি হাতের কাছে নারকেলের মিল্কটা না থাকে তাহলে লিকুইড মিল্কও ইউজ করতে পারেন, কারণ এই মালাইকারিতে আমরা পানি ইউজ করব না। আবারও সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব এবং চুলার হিটটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে রান্না করব মাত্র 5 মিনিট। আর এই 5 মিনিটের মধ্যেই চিংড়ি মাছগুলি সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর ঢাকনাটা খুলে একটু উল্টে পাল্টিয়ে দিব এবং দিয়ে দিব 1 টেবিল স্পুন পরিমাণ টমেটো সস।
এবং দিয়ে দিব কিছু পেঁয়াজ বেরেস্তা। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবার দিয়ে দিব 1 টেবিল স্পুন পরিমাণ চিনি। ইচ্ছা করলে আপনি এটা স্কিপও করতে পারেন। আবারও সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব এবং দিয়ে দিব সামান্য পরিমাণে ধনেপাতা। ইচ্ছা করলে আপনি এটা স্কিপও করতে পারেন। চুলার হিটটা লো করে ঢাকনা দিয়ে রান্না করব 2 থেকে 3 মিনিট। আর সেই সাথেই তৈরি হয়ে যাবে মজাদার সুস্বাদু জিভে জল আসা চিংড়ি মালাইকারি। আপনারা চিংড়ি মাছের পরিমাণ অনুযায়ী মশলা এবং কোকোনাট মিল্ক কম বেশি করতে পারেন। অল্প সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করুন মজাদার চিংড়ি মালাইকারি এবং পরিবারের অন্যান্যদের সাথে শেয়ার এবং এনজয় করুন। চলে আসব যে কোনো সময়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।